পরিচ্ছন্ন কর্মী এবং বর্জ্য ব্যবস্থাপনার সাথে যারা জড়িত রয়েছে তারা অত্যন্ত
ভাই একটু ধরেন দি, ভাই ভাই একটু ধরেন দি।
পরিশ্রম করে আমাদের নগরীকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য তারা কাজ করে এবং ঈদের দিনটা, যে ছুটির দিনটাতে সবাই পরিবার পরিজনের সাথে কাটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই দিনটাতে কিন্তু তারা মানে আরও 2 গুণ 3 গুণ বেশি তারা শ্রম দিয়ে নগরকে দ্রুততম সময় পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে গুরুত্বপূর্ণ অবদান রাখে। সেটার আলোকে আমি বলেছিলাম আজকে আমি তাদের সাথে থাকব এবং সকাল থেকেই আমি বিভিন্ন এলাকা পরিদর্শন করেছি, হাট পরিদর্শন করেছি এবং একদম আমাদের পরিচ্ছন্ন কর্মী লেভেল থেকে শুরু করে সিআই সাহেব সহ যারাই রয়েছেন তাদের সাথে আমি কথা বলেছি এবং তাদেরকে ধন্যবাদ জানিয়েছি নগরবাসীর পক্ষ থেকে। এটাই ছিল আজকে আমাদের কার্যক্রম এবং সার্বিকভাবে যাতে সময় মতো আমরা যে টার্গেটেড ডেডলাইনের মধ্যে আমাদের নগরকে পরিচ্ছন্ন করব, যেটা আমাদের অবজেক্টিভ, সেটা যাতে আমরা অর্জন করতে পারি সেটার জন্য আমি কাজ করছি। Thank you.
তো দর্শক আপনারা দেখছেন যে জনতার মেয়র ইশরাক সাহেব সে কিন্তু এসেছিল মধুমিতা সিনেমা হলের এখান দিয়ে যাচ্ছিল এবং কি ঢাকার আশেপাশে সে ঘুরে ঘুরে কিন্তু সে দেখতেছে আসলে ঢাকার বর্তমান পরিস্থিতি এবং যে আবর্জনা সেগুলো কিভাবে পরিষ্কার হচ্ছে, পরিচ্ছন্ন কর্মীরা কিভাবে করছে, সেটা আসলে সে একজন মেয়রের যেই কাজটা সেটাই কিন্তু সে করতেছে ঘুরে ঘুরে এবং দেখতেছে যে মেয়রের যে দায়িত্বটা সেটাই কিন্তু সে পালন করতেছে ঘুরে ঘুরে, কিন্তু সব জায়গায় যাচ্ছে ঢাকার আশেপাশে আনাচে কানাচে। কিন্তু সে দক্ষিণ সিটি কর্পোরেশনের যেহেতু সে
পুরাই লেচুর বাগানে পুরাই খালি লেচু ঝুলতাছে, লেচু
হ্যাঁ
লেচু ঝুলতাছে, খালি লেচু লেচু খাইতে হইব ভাই।
লেচু খাইতে
বেশি হয়ে গেছে 200 টাকায় ঠিক আছে, 100 টাকা বেশি হয়ে গেছে। 100 টাকা তো যদি বাড়তি হয় তো মানুষ তো লই এসে 200 টাকা, 100 টাকা বাড়তি কেন নিব?
সাকিব খানের সব সিনেমা দেখা হয়
হ্যাঁ দেখা হয়,
তো তাণ্ডব কেমন মনে হচ্ছে, কি হবে, কেমন হবে?
হ্যাঁ ভালো হইব, দেখতে তো দেয়া যায় ভালো, ছবির পিকচার তো বলা যায় ভালো হইব।
হ্যাঁ তো নায়িকা কি পছন্দ হয়েছে? সাবিলা নূরকে কি পছন্দ হয়েছে?
নায়িকা ইন্ডিয়ান হইলে ভালো হইতো, ইন্ডিয়ান হইলে ভালো হইতো, ইন্ডিয়ান নায়িকা হইলে ভালো হইতো।
হ্যাঁ মানে বাংলাদেশের শ্যামপুর থেকে।
শ্যামপুর।
তো এই সিনেমার, এই যে তাণ্ডব সিনেমার কি ট্রেইলার দেখছেন?
জি দেখছি।
তো এই লেচু বাগানের গানটা কেমন হয়েছে?
ভালো সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। আপনার তিনজন কি বোন নাকি না বান্ধবী?
জি জি বোন।
তিন বোন না? তিন বোন একসাথে আসছেন একই রকম পোশাক পরে, এই তো?
জি।
তো গানটা কি এক লাইন বলা যাবে? হ্যাঁ বলেন বলেন, এক লাইন বলেন বলেন।
না ঠিক মনে নেই, গানই তো পারি না।
মনে রাখি নাই, কিন্তু দেখছি।
গান মনে রাখেন না? না তো সাকিব খানের কি সব সিনেমা দেখা হয়?
হ্যাঁ জি, অনেক সময় দেখা হয়।
তো এর আগে বরবাদ দেখছেন?
জি, বরবাদ দেখা হয়েছে।
কোথায় দেখছেন? কোন সিনেমা হলে দেখছেন?
বরবাদ দেখছি, ওই যে শনি একরা, না না কেরানীগঞ্জ।
শনির কেরানীগঞ্জ দেখছেন। তো এখন এটা দেখার জন্য, এই তাণ্ডব দেখার জন্য এখানে আসছেন, এই তো?
জি।
তো কেমন লাগতেছে?
জি, ভালোই লাগতেছে।
তো সাবিলা নূরের, সাকিব খানের সঙ্গে এই প্রথম সাবিলা নূর, আসলে তাদের কেমিস্ট্রিটা কেমন হতে পারে?
হতে পারে, ভালো হতে পারে, সুন্দর হতে পারে, ভালো হতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, ভালো হইতে পারে না?